আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি এল সিস্টেম করে ব্রিক ফাউন্ডেশনের একতলা বাড়ি করা হচ্ছে। বাড়িটি তিন বেডরুমের একতলা বাড়ি। বাড়িটিতে ইটের প্রয়োজন হয়েছে ছাদ লেভেল পর্যন্ত করার জন্য আট হাজার পাঁচশত পিস। তো এই বাড়িটি এই পর্যন্ত করার জন্য খরচ হয়েছে চার লক্ষ টাকা। তো বাড়িটি কিভাবে করা হচ্ছে, এত কম খরচে কিভাবে সম্ভব হলো, বিস্তারিত সম্পূর্ণ না টেনে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটি শুধুমাত্র একতলা করার জন্য এভাবে করা হয়েছে। সিসি ঢালাইয়ের উপর ব্রিক ফাউন্ডেশন কিভাবে করা হয় এই বিষয়গুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন যদি আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখতে পারছেন বাড়ির ডিজাইনটি। বাড়িটির পেছন সাইডে কিচেন, টয়লেট এবং ডাইনিং রুম করা হবে, যেটি শুধুমাত্র টিন শিট করা হবে, যার কারণে এখানে দেখানো হচ্ছে না। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখেন কিভাবে কতটুকু জায়গায় বাড়িটি করা হয়েছে। তো এখানে দেখতে পারছেন বাড়ির মেইন গেটটি কিভাবে করা হয়েছে এবং এখানে বারান্দাটি করা হয়েছে চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট। বারান্দার সঙ্গে এখানে একটি রুম করা হয়েছে যেটি দশ ফিট বাই এগারো ফিট করা হয়েছে। এখানে রয়েছে আরো দুটি বেডরুম, এটি করা হয়েছে তেরো ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট এবং এই সাইডে যে বেডরুমটি রয়েছে এটি করা হয়েছে এগারো ফিট বাই দশ ফিট। তো বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটায় রয়েছে পঁচিশ ফিট আট ইঞ্চি এবং এদিকটায় রয়েছে সতেরো ফিট তিন ইঞ্চি, যার মোট স্কোয়ার ফিট রয়েছে বাড়িটির চারশত তেতাল্লিশ স্কোয়ার ফিট। এখানে জায়গার প্রয়োজন হয়েছে এক দশমিক শূন্য দুই শতক জায়গা এবং শূন্য দশমিক বাষট্টি কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো বাড়িটির পেছন সাইডে এইখানে থাকবে ডাইনিং, টয়লেট এবং কিচেন রুম। তো এটিতে টিন শেড করা হবে, যার কারণে ফ্লোর প্ল্যানটিতে দেখানো হয়নি। এই যে বাড়িটি করা হয়েছে, এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করার জন্য বর্তমান সময়ে খরচ হবে এ টু জেড সবকিছু মিলিয়ে চোদ্দ লক্ষ টাকা। চোদ্দ লক্ষ টাকায় এভাবে আপনি বাড়িটি করতে পারবেন। তো এই বাড়িটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না এবং আরও যদি নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।